মরণ যেহেতু লাগবো, এটা আমরা জানি। তাহলে কুত্তাও মরে, বিলাইও মরে, গুরুও মরে, ছাগলও মরে, আমরাও মরি, সব মরা সমান হইলে চলবো? পার্থক্য থাকা দরকার। এই বিষয়টা আমাদের জানতে হবে। গুরু, ছাগল, কুকুর, বিড়াল, এরাও মরে, আমরাও মরলাম, যদি সমান হয় তা আশরাফুল মাখলুকাত হইলাম কেন? সৃষ্টির সেরা আল্লাহ বানাইল কেন? সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিল কেন? পার্থক্য থাকতে হবে। কিন্তু আমরা যেই মরা মরি, কুত্তা বিলাই একই মরা মরে। হেরারও যেমন জাহান্নাম নাই, জান্নাত নাই, আমরারও জান্নাত নাই। এমন মরা যেন না মরে। আল্লাহ আমাদের পরিচয় চাচ্ছে, তোমরা কোথার থেকে আসছো, তোমরা কোথায় আছো, তোমরা কোথায় যাইবা। এই তিনটা কারণ আমরা জানতে পারলে আমরা সচেতন হব। কোথার থেকে আসছি, কোথায় আছি, কোথায় যাব, বিষয়টা আমরা জানা দরকার। আমরা সকলেই জান্নাত থেকে আসছি, ইনডাইরেক্ট আসছি। আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুজন আল্লাহ জান্নাতে রাখছিল। জান্নাতে তারা সরজমিনে থাইকা আসছে। তো তাদের সন্তানই তো আমরা। তারা যদি জান্নাতে থাকতো, তাহলে আমরা জান্নাতেই বসবাস করতাম। তারা দুনিয়ায় আসছে, আমরাও জান্নাত দুনিয়াতে আসছি। তারা চলে গেছে, আমরাও চলে যাব। প্রশ্ন হলো, তাহলে আমরারে দুনিয়াত পাঠাইলো কেন? আবার দুনিয়াত পাঠাইছে তে আবার আমরারে আবার নিয়েও যাইব। তুই কিছু সময়ের জন্য দুনিয়াত আমরারে পাঠাইলো কেন? এটা একটা প্রশ্ন আসে। এই প্রশ্নের জবাব হলো, চিরস্থায়ী জান্নাত আল্লাহ আমাদেরকে দিবে। চিরস্থায়ী জান্নাত আল্লাহ আমাদেরকে দিবে। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ একটা কইরা জান্নাত বানাইছে। কথা বুঝতেছেন? প্রতিটা মানুষের জন্য একটা কইরা জান্নাত আছে। আবু জাহেলের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, ফেরাউনের জন্য আল্লাহ জান্নাত বানাইছে, নমরুদের জন্য জান্নাত বানাইছে। প্রতিটা মানুষের জন্য একটা করে জান্নাত আল্লাহ বানায় রাখছে। তাহলে চিরস্থায়ী জান্নাত দিবে, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু চিরস্থায়ী জান্নাত পাওয়ার আগে এত বিশাল রাজত্ব পাবো, এমনি পাইলেইব? এই জন্য আল্লাহ কয়, আমি জান্নাত সবাইরই দিব, কিন্তু এই জান্নাত পাওয়ার জন্য জানমাল কুরবানি দিতে হবে। তোমার জান্নাত আমি তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে তোমার জানমাল আমাকে দিয়ে দাও। এই জন্য আল্লাহ আমাদেরকে ছোট্ট একটা পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়া নামক স্থানে পাঠাইছে। এটা মূল গোটা পৃথিবীটা হলো একটা পরীক্ষার হল। এই হলের ভিতরে পাঠাইছে আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা চলবে দুনিয়ায়, রেজাল্ট আউট হবে পরকালে।
বলুন, পরীক্ষা কোথায়? রেজাল্ট কোথায়? পরকালে। পরীক্ষা দুনিয়ায়, পরকালে রেজাল্ট। এখন এই পরীক্ষা কি লিখছিলা, রেজাল্ট বাহির হওয়ার পরে বুঝবা তুমি কি আকামটা করছিলা। এই জন্য আল্লাহ দুনিয়াতে কাউকে বাধা দেয় না, স্বাধীনতা দিয়া দিছে। আর আমরা মনে করি যে আমরা তাহাজ্জুদ যে ব্যক্তি পড়ে, হের তো কোনো সমস্যা নাই, আমি আহাম কোহাম করি, আমারও তো সমস্যা নাই, আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইতেছি, হেও আল্লাহর দেওয়া নিয়ামত খাইতেছে, সেও মিষ্টি পানি খাইতেছে, আমিও মিষ্টি পানি খাইতেছি, সে যেভাবে নিয়ামত পাইতেছে, আমিও সেইভাবে নিয়ামত পাইতেছি, অসুবিধা কই? কিন্তু এটা বুঝতাছি না যে আমরা তো পরীক্ষার হলে আছি, সবাইরই সুযোগ সুবিধা এক সমান। গান লেখার পরও যদি কাগজ কেউ ফিল আপ করে, তারে কাগজ চাওয়া মাত্র আরেকবার দেয়। সঠিক উত্তর লেখার পরে কাগজ ফিল আপ করলে তারও আবার কাগজ দেয়, সমান হলের ভিতরে। কিন্তু রেজাল্টের সময় বোঝা যাবে কে কতটুক করছে। আল্লাহ কয়, আমি রেজাল্ট নিব পরকালে, পরীক্ষা নিব দুনিয়ায়। এই জন্য দুনিয়াত পাঠাইছে। সম্মানিত সুধী, এই পৃথিবী চিরস্থায়ী না। বলুন, চিরস্থায়ী? সবে মাত্র একটা পরীক্ষার হল। পরীক্ষা দিতে যতটুক সময় লাগে, ঠিক অতটুক সময়। নয়েজ দেয় কেরে, নয়েজ দেয় কেরে, শীষ দেয় কেরে, শীষ যাতে না দেয়। তাহলে এখানে প্রশ্ন হলো, রব্বে কারীম সময় দিয়া পাঠাইছে, সময়ের ভিতরে যা মনে চায় তা করো, কোনো অসুবিধা নাই। কিন্তু এটি চিরস্থায়ী না, হলের ভিতরে সবসময় থাকতে পারে? আমরা যে চিরস্থায়ী না, সেটা আমরা বুঝি না। বলুন তো, আমাদের চলা ফেরা, উঠা বসা দেখা বোঝা যায় আমরা যাব কোনোদিন? আমরা ওই পৃথিবীতে যাইতে রাজি না, কেউ যেতে রাজি না, এবং আমরা কেউ যাইতে রাজিও না, কিন্তু আমরা যাইতেছি। বলুন, আমরা যাইতেছি। কিভাবে যাইতেছি? আমি আপনাদের এই গ্রামের একজনরে আমার গাড়ির মধ্যে মনে করেন টাইন্না জোর কইরা তুলছি, তোলার পরে ড্রাইভাররে কইলাম, "হেরে লইয়া আমার গাড়ির পার চল।" গাড়ির ড্রাইভারও ছাইরা দিছে। মানে আপনারা এলাকার লোক গাড়ির গ্লাস খুললা চিল্লাইতেছে, "আমি যাব না, যাব না, যাব না।" বলুন তো দেখি, হে কি কয়? যাব না। যাইতেছে নি?
যাইতেছে।
হে যায় না গাড়ি যায়? গাড়ি যায়। কিন্তু হে কি কয়? যাব না। কিন্তু গাড়ি যাইতেছে। ঠিক তেমনি ভাবে আমরা দুনিয়াতে আইসা বলি, "যাব না, যাব না, যাব না", কিন্তু প্রতি সেকেন্ডে আমাদের হায়াতের গাড়ি যাইতেছে। এখানে যে বইসা রইছেন, হায়াতের গাড়ি চলতেছে, প্রতি সেকেন্ডে চলতেছে। শ্বাসটলে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। সিনেমা হলে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। কাবার সামনে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। যেখানেই যান, জেনার মধ্যে থাকেন, গাড়ি চলতেছে। তাহাজ্জুদে থাকেন, গাড়ি চলতেছে। সব জায়গায় আপনার হায়াতের গাড়ি চলতেছে।
কিন্তু আপনি বলেন যাবেন না, আপনি যাবেন না মুখ দিয়া বলেন, কিন্তু আপনার গাড়ি তো চলতেছে। বিষয়টা আমাদের খুব ভালো করে বোঝা দরকার। এই দুনিয়াত কেউ চিরস্থায়ী নয়। আমার আগে কেউ থাকতে পারছে? এই জন্য কবি বলেন,
আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে, আমিও যাব, রইব না আর বেশিক্ষণ।
তারাও গেছে, আমিও যাব, রইব না আর বেশিক্ষণ, থাকবো না। আর আল্লাহ বলেন, তোমরা কি মনে করছো আমি তোমরারে অনর্থক বানাইছি? তোমরা কি মনে করো আমি অনর্থক বানাইছি? সাত আসমান, সাত জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখো যা দেখো না, সব বানাইছি হুকুম দিয়া, হুকুম দিয়া। বলছি হ, হয়ে গেছে। আর তোরে বান্দা আমি হুকুম দিয়া বানাইছি না, আমি সময় লাগায়া বানাইছি। তুই কি মনে করছিস অনর্থক বানাইছি? আল্লাহ কোরআনে বলেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
রব্বে করিম বলেন, অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি বানাই নাই। আল্লাহ কথা কিন্তু ক্লিয়ার করছে, অনর্থক বানাইছেন। এরপরে আপনি যদি প্রশ্ন করেন, তাহলে আল্লাহ কেন বানাইছেন? আল্লাহ জবাব দিতেছে,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ বলেন, মানব দানব দুই জাতি বানাইছি এবাদতের জন্য। বলুন কিসের জন্য? এবাদতের জন্য বানাইছি। প্রথম আল্লাহ বলতেছে অনর্থক বানাই নাই, আবার শব্দ দিয়া বলেন কখনো না, অনর্থক বানাইছি না, ভাইব না তোমাদেরকে বেহুদা বানাইছি। আল্লাহ বলেন এবাদতের জন্য বানাইছি। প্রশ্ন যদি করেন এবাদত না করলে আপনি কি করবেন? আল্লাহ হয়তো কি করুম শুন,
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس।
আল্লাহ বলেন, মানব দানব দুই জাতিরে আমি, বহু মানুষ বহু জিনকে আমি আগুন দিয়া জ্বালাবো পোড়াবো। বলুন ছাইরা দিব না জ্বালাইবো আর পুড়াইব? কথা বুঝতেছেন নি? প্রথম কি বলছে? অনর্থক বানাইছি না। পরে কি কয়? এবাদতের জন্য বানাইছি। এবাদত না করলে আগুন দিয়া জ্বালাবো পোড়াবো। ক্লিয়ার হয়ে গেছে। তার মানে আল্লাহ আমরারে ছাইরা দিত না, ছাইরা দিব? আল্লাহ বলেন, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে মানুষ তোর শ্রেষ্ঠত্ব দিছি, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আমি তোর সম্মান আর মর্যাদা বেশি দিছি, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে তোর সৌন্দর্য বেশি দিছি, তোরে মহব্বত বেশি করছি, নিয়ামত তোরে বেশি দিছি। এরপরও যদি নাফরমানি করস, পরিণাম ভালো হবে?
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
রব্বে কারীম বলেন, অনর্থক অকারণে আমি আল্লাহ তোরে বানাই নাই, নিজ প্রয়োজনে বানাই নাই। বান্দারে আমি কেন বানাইলাম শুন,
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব দানব শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ, গোলামি করবি আমি আল্লাহ। কুল কায়নাতের মধ্যে আমি সম্মান আর মর্যাদা তোরে বেশি দিছি। বান্দা, আসমান বানাইতে আমি আল্লাহ মেস্তুরি লাগাই নাই, জমিন বানাইতে মেস্তুরি আমি লাগাই নাই, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র বানাইতে মেস্তুরি লাগাই নাই। আল্লাহ শুধু বলছেন,
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
রব্বে কারীম বলেন, আমি শুধু বলেছি কুন, হয়ে গেছে, সব তো বানাইলাম আমি হুকুম দিয়া, কিন্তু মানুষ তোরে আমি বানাইছি আমি আল্লাহর কুদরতি হাত দিয়া, কুদরতি হাত দিয়া তোরে বানাইছি। তাহলে কত মহব্বত করে বানাইছে। এরপরে রব্বে কারীম বলেন, কুদরতি হাত দিয়া বানাইয়া শেষ নয় গো। আল্লাহ বলেন, গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি তোর থেকে সুন্দর কাউরে বানাই নাই। আসেনি এলাকার সুবহানাল্লাহ? তা আপনারা কোন সময় সুবহানাল্লাহটা কন আমার কইবেন নি? আপনার এলাকার ঠাডা পড়লে সুবহানাল্লাহ কন, তো কোন সময় কন আমার কইেন, আমি তো জানি না। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সুন্দর কারে বানাইছে? আমরা অনেক সময় কই সুন্দর মানুষ দেখলে লোকটা ফেরেশতার মতো সুন্দর, কই না? কিন্তু আল্লাহ কয় ফেরেশতা সুন্দর আমি কোরআনের কোথাও বলি নাই। কইনি আমরা? ফরির মতো সুন্দর হয়নি? মাইয়া যদি সুন্দর কয়টা ফরির মতো। হ্যাঁ, ফরিদে সুন্দর কোরআনে কইছিনি? তুই কেরে কস? কয় ফেরেশতার মতো সুন্দর। ফেরেশতা সুন্দর আল্লাহ কোরআনে কইছিনি? আমরা ফাঁকি দেখলে কই ময়না পাখি কত সুন্দর, টিয়া পাখি কত সুন্দর, হরিণ দেখলে কত সুন্দর। হ্যাঁ, এগুলা যে সুন্দর কোরআনে আসেনি। কিন্তু আল্লাহ বলেন, মানুষ যে সুন্দর করে বানাইছি এই কথাটা আমি এমনে এমনে বলি নাই। আল্লাহ বলেন, মানুষ বানাইছি সুন্দর করে, এই কথাটা বলতে গিয়ে আমি চার চারটা কসম করছি। কয়টা কসম?
রব্বে করিম বলেন, চার চারটা কসম করছি আমি আল্লাহ। মানুষ তোরে সুন্দর করে বানাইছি, এই কথাটা আমি কসম কেটে বলছি, একটা নয় গো, চার চারটা কসম করছি। প্রথম নাম্বার কসম হলো ওয়াত্তিন, তিন ফলের কসম আমি আল্লাহ করলাম। ওয়াজাইতুন, আল্লাহ বলেন জাইতুন ফলের কসম আমি করলাম। ওয়াতুর সিনিনা, সিনাই পর্বতের কসম করলাম। ওয়াহাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ পবিত্র মক্কা নগরীর কসম করলাম। কসম হইল কয়টা? চার চারটা কসম আমি আল্লাহ করছি। বান্দারে, তরে বানাইতে গিয়া চারটা কসম করছি। কেন করলাম? কসম করলে তুই কথার গুরুত্ব দিবি, তাই একটা দুইটা নয়, চার চারটা কসম কাটছি। তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, চারবার কসম করছে। চারবার কসম করে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
রব্বে কারীম বলেন, এই বান্দা, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করে দেখ। আমরা তো ঘুমায়া থাকি, দুনিয়া নিয়া চিন্তা করি আর ঘুমাই না। মাঝে মধ্যে একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন আল্লাহর নিয়ামতের উপরে। এই মালিক বলেন, বান্দা তুই একটু চিন্তা করে দেখ, আমি আল্লাহ তোরে সম্মান আর মর্যাদা কত দিছি। বান্দারে, তোর সম্মানের চেয়ে বেশি কারো না। আমি আল্লাহ ফেরেশতার এত সম্মান দেই নাই, ফেরেশতা নূর দিয়া বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই। এ মানুষ, তোর জন্য জান্নাত বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই। তোরে সুন্দর করে বানাইছি কোরআনে বলছি, ফেরেশতারে বানাইয়া কোরআনে বলি নাই। এত সম্মান, এত মর্যাদা আর এত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম। দুইটা চক্ষু দিলাম, এত পাওয়ারফুল চক্ষু যে তাকানোর সাথে সাথে সাত আসমান একেবারে 500 বছরের রাস্তা আমরা দেখতে পারি। সুবহানাল্লাহ আসেনি? এখান থেকে তাকাইলে যে আমরা নীল আকাশ তারকা দেখি, তারকা প্রায় 200-300 বছরের রাস্তা। সুবহানাল্লাহ আসেনি? এই সূর্য এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। চাওয়া মাত্রই আমরা দেখতে পাই, ঠিক নেই? চোখের পাওয়ারটা কি মনে করছেন? চোখের পাওয়ার এত বেশি, বিদ্যুতের চেয়েও মানুষের চোখের গতি বেশি। বিদ্যুতের গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যায়, আর আমাদের চক্ষু এর থেকে হাজার হাজার কোটি গুণ মাইল উপরে যায়।
আল্লাহ এত পাওয়ারফুল দুইটা চক্ষু আমাদেরকে দান করছে, এরপরে আমাদেরকে মেধা শক্তি দিছে, ভালো বোঝার শক্তি দিছে, মন্দ বোঝার শক্তি দিছে। ফেরেশতা কিন্তু শুধু ভালো বুঝে রে, মন্দ বুঝে না। শয়তানরে আল্লাহ শুধু মন্দ বোঝার তৌফিক দিছে, খারাপটা খালি খারাপ বুঝে, ভালা বুঝে না। আর মানুষ ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কথা হয় না? এতগুলো নিয়ামত আল্লাহ দিলেন, হাঁটার জন্য পা দিলেন, হাত দিলেন, চক্ষু দিলেন, মাথা দিলেন, এত সুন্দর করে কাঠামো দিয়া মানুষ বানাইলো। বান্দা কেন বানাইছি? গোলামি করবি আমি আল্লাহ। আর আল্লাহ বলেন, তুই আমার গোলামি করবি, সূর্য তোর গোলামি করবে, চন্দ্র বান্দা তোর গোলামি করবে, জমিন বান্দা তোর গোলামি করবে, যা কিছু দেখস বান্দা তোর জন্য বানাইছি, সব তোর গোলামি করবে, তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু মানুষ এত বড় পোল্টি বাজ, মানুষের চেয়ে পোল্টি বাজ কেউ নাই, মানুষের চেয়ে অকৃতজ্ঞ আর কেউ নাই। মানুষ এত কৃতজ্ঞ, একটা প্রাণীর মধ্যে যে কৃতজ্ঞতা আছে মানুষের মধ্যে নাই। একটা কুকুর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, কিন্তু কুকুরটারে 2 দিন খাবার দেন, আপনি 2 দিন খাবার দেন, আপনার পিছু ছাড়বে না। 1 মাস পরেও যদি আপনি কুকুরটার কাছে আসেন, কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারে খাওয়াইছেন। কিন্তু মানুষরে মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরাইয়া দেয়। মানুষরে এত কিছু করার পরও মানুষ সেটা মনে রাখে না, মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ বলেন, বান্দা শুন, একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায় আর যেইভাবে মাছ রাখি, তোদেরকে নিয়ামত দিয়া ডুবায় রাখছি। নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত, মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত, বান্দারে আমি তোরে নিয়ামত দিয়ে এইভাবে ডুবায় রাখছি। বান্দা শুন, এতগুলা নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, কোন নিয়ামতের অস্বীকার করবি ক? পারবে?
না।
فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহ বলেন, কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? আমি আল্লাহ তোরে কি দেই নাই বল? সব দেওয়ার পর বান্দা আমার খাইলি, আমি আল্লাহর নিয়ামত খাইলি, সব আমি আল্লাহ তোরে দিলাম। এরপর 24টা ঘন্টার ভিতরে বান্দা একটা ঘন্টা আমি আল্লাহর এবাদত করস না। যুবক ভাই, কথাগুলি কি দিলের কান লাগায় শুনতেছেন? দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। 24টা ঘন্টা আল্লাহ সময় দিছে। কত ঘন্টা? রাইতে দিনে 24 ঘন্টা। দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি, 24টা ঘন্টার ভিতরে আল্লাহ তো দিল আমরা 24 ঘন্টা। যুবক, নিজেরে নিজে প্রশ্ন করো, 24টা ঘন্টার ভিতরে আমার মালিক রে তুমি কয় ঘন্টা দিছ? একজনের কথা হয় না, 1 ঘন্টাও মালিক রে দেয় না। আল্লাহ কয়, তুই ভাবছ আমি তোরে ছাইরা দিব? আমার নাম রহমান, দয়া মায়া বেশি। আল্লাহর দয়া মায়া।